কোটিপতি হওয়া যায়।
কোটিপতি হওয়া যায়, টাকা পয়সা এত ইনভেস্ট হয়। তখন আমি চিন্তা করলাম যে আমাদের একটা পুকুর আছে। এরপরে আমি নিঃস্ব হয়ে গেলাম গা। তখন মানুষ আমার কাছে দাঁড়িয়ে আসে না, আত্মীয় স্বজনরা আমি ডাকলেও পাই না, ঋণ ফিনও আমি কোথাও পাই না।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। পুকুরে আপনার কতটুকু এটা জায়গা পুকুরের?
এখানে জায়গা আছে একশো শতাংশের একটু বেশি আছে,
একশো শতাংশ বলতে তার মানে আমাদের তেত্রিশ ডিসেম্বর এক শতক, এক একর।
এক একর, এক একর, হুম, এক একর।
কি কি মাছ ছাড়া আছে আপনার?
এখানে বাংলা মাছ ছাড়া আছে রুই, কাতল,
তারপর
কার্পু,
আর কি আছে?
পরে হইল গা মিরকা, সরপুটি,
আজকে কি আজকে কি হারভেস্ট করবেন?
দেশি মাছ আর কি সব ছাড়া। জি
আজকে কি বিক্রি করবেন মাছ?
আজকে পাঁচ সাত মণ মাছ বিক্রি করব।
তারপর আসলে কি একটা পুকুরে মাছ কি একদিনে মারা বিক্রি করা সম্ভব না?
না না না,
মানে যেগুলো বড় হয় সেগুলো বিক্রি করে দেন, আবার মাছ ছেড়ে দেবেন, এবার কন্টিনিউ চলবে।
মাছ ছাড়ি, হ্যাঁ হ্যাঁ, ডালা ভরা বলে আর কি এটারে।
হ্যাঁ, ধারাবাহিকতা চলে, এইভাবেই নিয়ম, তাছাড়া তো হয় না।
জি
কয় বছর যাবে পারবারগুলো ভাই?
এই পাড়গুলোতে যে বন্যায় নষ্ট হয়ে গেছে গা,
তাহলে কয় বছর যাবে আবার আবার বাড়তে হবে?
তো আগামীতে আশাবাদী যে আমি এই পাড়টা ঠিক করে ফেলব।
তার মানে তিন বছর,
না, এক বছর, এক বছর পরে আমি এটা ঠিক করতেছি,
নাহলে তো আবার আর ক্ষতি হবে।
আরো ভেঙে যাবো। হ্যাঁ,
তার মানে পুকুরে এই আপনি এখানেও কিছু ইনভেস্ট হয়, তাই না?
ইনভেস্ট তো করতেই হয় কিছু।
তার মানে এই যে আপনি লাভ করলেন, মানে আবার আমাদের ড্যামারেজ বলে এটা, তাই না?
জি
পুকুরে আবার সংস্কার করতে হয়। হ্যাঁ,
সংস্কার করতে হবে, এই যে পাড়গুলো নষ্ট হয়ে গেছে তো।
আপনি মাছ চাষ শুরু করছেন কতদিন হলো?
মাছ চাষ শুরু করছি সাত আট বছর হবে।
সাত আট বছর। তার মানে বেশি কমও না, বেশি কমও না, পুরাতন চাষি আবার নতুন না।
জি জি নতুন।
তো মাছ চাষ আগে কি করতেন?
মাছ চাষের আগে আমি ঢাকাতে একটা চাকরি করতাম, কোম্পানির একটা চাকরি করতাম, প্রাইভেট কোম্পানিতে।
প্রাইভেট কোম্পানিতে। আচ্ছা,
তো ওইখানে চাকরি করা অবস্থায় কিছু অ্যামাউন্ট হইলো আমার হাতে। তখন আমি চিন্তা করলাম যে মাছ চাষে যখন এত এত লাভ, কোটিপতি হওয়া যায়, টাকা পয়সা এত ইনভেস্ট হয়, তখন আমি চিন্তা করলাম যে আমাদের একটা পুকুর আছে, দেখি আমি এটা চালু করে কি হয়।
কোটিপতি হওয়া যায় এই পুকুরটাই।
জি এই পুকুরটা।
আচ্ছা,
তখন আমি আসলাম, আইসা এটা প্রক্রিয়া কইরা কাজকাম করে পাড়টা বাইন্দা কমপ্লিট করে তখন আমি চালু করলাম। চালু করাতে আমি প্রায় তিন চার বছর আমি পুকুরটাই ধরা লস।
ধরা মানে
মাছ চাষ, মাছ দেই, মাছ মরে যায়, মাছ হয় না, মাছ সাইজ আসে না, মাছ খাবার খায় না, মাছের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, এগুলা হয়তো একটু বুঝতামও কম। তখন আস্তে আস্তে আমি একবারে নিঃস্ব হয়ে গেলাম গা তিন চার বছরে।
তখন ইনভেস্ট ছিল কত মোটামুটি? তাও
তখন ইনভেস্ট ছিল প্রায় আমার, হ্যাঁ পুকুর টুকুর প্রক্রিয়া করা লইয়া, পুকুর সাইজ করা নিয়ে প্রায় আমার চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করা ছিল। তখন আরও বেশি পরে আমি আবার পরে প্রক্রিয়া করলাম, তখন আমি ঋণ ধার করলাম, কিছু কইরা করলাম।
মানে আপনার আগের আমও গেল সালাও গেল, আপনি ঢাকা ফিরে যেতে পারতেছেন না, দেশে থাকতে পারতেছেন না, টোটাল লস হয়ে গেল।
তারপরে সালাও গেল না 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 না, দেশেও থাকতে লস হয়ে গেল। এরপরে আমি নিঃস্ব হয়ে গেলাম গা। তখন মানুষ আমার কাছে দাঁড়িয়ে আসে না, আত্মীয় স্বজনরা আমি ডাকলেও পাই না, ঋণ ফিনও আমি কোথাও পাই না।
আচ্ছা,
আমি যাদের কাছে টাকা পয়সা পাই তারা আমার ধরা ছোঁয়ার বাহিরে থাকে, আর যারা আমার কাছে পায় তারা তো আমার সবসময় কাঁকড়ার মতন ধরে।
এ
তখন আমি খুব একটা দেউলিয়ার মতন সিস্টেম হয়ে গেলাম গা। আমি মনে করেন যে গা ঢা গা ঢাকা দাও থাকি, ঢাকাও ছাড়লাম, আবার গাও ঢাকা দা থাকতে থাকতে হয় ঋণদারের জ্বালায়।
পাগল হয়ে গেল, পাগলের মতো ঘুরতে ঘুরতে যে আমি কি করলাম, হ্যাঁ ঢাকা ছাড়লাম।
তো এই অবস্থায় থাকতে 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 তখন আমার একটা ভাই বলল যে আমার প্রোডাক্টটা তুমি ব্যবহার করো, যদি এই প্রোডাক্টে তোমার ধরা হয় তা আমি তোমার এটা দেখব, আশ্বাস দিল।
আচ্ছা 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 আচ্ছা, ওরা আশ্বাস দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি আবার মনে করেন যে সুদের উপরে টাকা পয়সা নিয়ে তখন আমি আবার এটা আবার রিস্ক নিলাম যে আমি যে জায়গায় হারাইছি এই জায়গায় খুঁজি।
আবার রিস্ক নিলেন।
তখন আমি এই রিস্কটা নিয়ে তখন পুকুরটা প্রক্রিয়া করলাম, প্রক্রিয়া কইরা মাছ আমি দিলাম। তা আল্লাহর রহমতে আমি দুই বছরের ভিতরে দেনা ফেনা যা ছিল, ঋণ ফিন যা ছিল সব আমি শেষ করছি। শেষ করার পরে আমি দুই বছর যাবৎ মোটামুটি আগাই আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। মাছও আমার খুব ভালো, মাছের চেহারা ছবি তো দেখলেনি মাছের,
দর্শক দেখেন, মেন কথা দেখেন, আসলে লাইফের হিস্টোরি দেখেন, তেলার মাথায় মানুষ তেল দেয়, তেল না থাকলে কেউ দেয় না।
জি কেউ দেন,
এটা কিন্তু আমার লাইফে হয়েছে, বুঝছেন? মানে কারণ হলো যে যখন আমার অবস্থা খারাপ ছিল তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ আসে না, আর যখন পকেটে টাকা থাকে তখন সব বই মাছের মতো আসে।
জি কেউই আসে না, না না, সব মাছ।
এটাই কিন্তু লাইফ, দেখেন বাস্তব লাইফ,
এই যে এখন আমার কত মানুষ, এখন মানুষের অভাব নেই। আমার আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, সমবয়সী বলেন, ভাই বেদার বলেন, এখন এখন আত্মীয় ঘনিষ্ঠ বা সবাই ভালো ফ্রি, এখন কোনো সমস্যা
সব চলে আসে মার্শাল। তার মানে আমি যেটা বুঝতে পারলাম, আপনার যখন এখানে মাছটা শুরু করলেন প্রথমে, তখন আপনি এই প্রোডাক্টটার খবর জানতেন না, তাই না?
জি না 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 না, তখন প্রোডাক্টটা আমি পাই নাই বা জানতামও না।
কারণ ওই প্রোডাক্টটা হালা যদি আপনাকে আশ্বাসটা না দিত তাহলে আপনি আবার ব্যাগকে চলে আসতে পারতেন না।
জি না, তখন আমার মনে করেন যে আরও নিঃস্ব অবস্থায় থাকতে হইতো, বা ঋণ ফিন দিতে কতদিন লাগতো এটা আল্লাহই ভালো জানে।
আল্লাহ আল্লাহ না, এটা আসলে বাস্তব। আসলে একটা মানুষের একটা মানুষের উঠতে হলে উসিলা লাগে, আল্লাহ তো বল দিছে সবই, তারপরে কিন্তু উসিলা ছাড়া আসলে মৃত্যু হয় না, কিছু হয় না।
এখন আল্লাহর রহমত আপনাদের দোয়া। জি হ্যাঁ, জানা বোঝার দরকার আছে।
তো সেই হিসেবে আসলে উসিলা আপনাকে লাইফটা এখানে নিয়ে আসছে।
জি
আচ্ছা, এখন কতটুকু বৃদ্ধি হয়েছে মাছ?
মাছ আল্লাহর রহমত খুব ভালো বৃদ্ধি। আমি এই প্রোডাক্টটা ব্যবহার করাতে আমি বলি সব চাষি ভাই যেন এই প্রোডাক্টটা ব্যবহার করে, কারণ আমি এই প্রোডাক্টটা বৃদ্ধি তিন মাসে ধরেন গা দুইশো গ্রাম, দেড়শো গ্রাম, একশো গ্রামের মাছ গিলাইন এক কেজির উপরে গেছে গা ওজন।
বৃদ্ধিটা কেমন হয়েছে?
আর যে মাছগুলান আপনি দেখলেন যে দুই কেজি বা দুই কেজির একটু উপরে, এই মাছগুলানের বয়স ছয় সাত মাস।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনি যে গত বছর যে লসটা খাইছেন, যে লসটা খাওয়ার উদ্দেশ্য হলো যে মাছটা আপনার ঠিক মতো দুই বছরের মাছটা আপনার ওঠে নাই, মানে বৃদ্ধি হয় না, খাবার খরচ কি বেশি লাগতো ওই সময়,
গত বছর বলতে হ্যাঁ, গত দুই বছর না, খাবার খরচ যে যখন যেটা বলতো এটাই করতাম, কিন্তু আসলে আমি মাছ পাইতাম না, যা খালি আমার যাইতই।
তাই না? তাহলে তো দর্শক আগে প্রোডাক্টটা দেখতে হয় যে আসলে সে প্রোডাক্টটা কি, চলেন আগে দেখা উচিত।
জি, প্রোডাক্টটা আসলে চমক একটা জিনিস।
চলেন দেখি আমরা আসলে সে কীভাবে ব্যবহার করে এ টু জেড, আমরা সেই প্রোডাক্টটাকে দেখি।
হ্যাঁ জি, দেখেন আসেন আপনাদের দেখ।
এই যে আপনি ইউজ করতেছেন হলো ফিশ সেফটি।
ফিড সেফটি, জি,
আচ্ছা, আর একটা ইউজ করতেছেন গ্রোথ চ্যাম্পিয়ন।
গ্রোথ চ্যাম্পিয়ন,
প্রথমে দিচ্ছেন কোনটা?
এই ফিড সেফটি
ফিশ সেফটি। কীভাবে দিচ্ছেন বলেন একটু বিস্তারিত।
এটা আমি দিচ্ছি এই প্রোডাক্টটা শতাংশে একশো গ্রাম, একশো গ্রাম শতাংশে দেওয়ার পানি দেওয়া মিক্স করে ছিটাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাতে উপকার কি পাচ্ছেন আপনি?
ফিড সেফটি ইউজ করতেছি মাছের যে বিভিন্ন রোগগুলাইন হয়, এই রোগের কারণে প্রতি শতাংশে একশো গ্রাম করে দেই, তিন তিন মাসের ভিতরে আর দিতে হয় না।
তিন মাসের মধ্যে দিতে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই এটা দেওয়াতে অক্সিজেনের সমস্যা হয় না, এরপরে মাছ ভেসে ওঠে না, এরপরে মাছের ঘা হয় না, মাছে উকুন হয় না, মানে ম্যাজিক, সূর্য আলাপ ম্যাজিক। এটা আমি তিন মাসের ভিতরে প্রতি শতাংশে একশো গ্রাম করে দিই ডোজ।
ডোজ আপনার পুকুরে যতটুকু থাক।
জি
আচ্ছা, এইটা গেল। আর আচ্ছা, এই যে গ্রোথ চ্যাম্পিয়ন, এটা কেন বলেন?
জি, এটা দেওয়ার কারণ হলো এটা মাছের খাবার বৃদ্ধি করে, পানি থেকে খাবার উৎপন্ন হয়, মাছের গ্রোথ বাড়ে, এরপরে মাছ ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানির কালারটা তো আপনি আমার পুকুরে দেখছেনই, পানির কালার খুব ভালো থাকে, মাছ ভাসে না, খাবার উৎপন্ন হয়।
হুম।
এই দুইটাই এই দুইটা কাজ করে।
আর এটা এটা কদিন পর পর দিতে হয়?
এই একই এক শতাংশে একশো গ্রাম করে দিই তিন মাস অন্তর অন্তর একবার।
আচ্ছা আচ্ছা, তার মানে এর মধ্যে দিয়ে সেটা পুকুরে ছিটে দেন।
জি জি জি, পানিতে এটা এটা ফিরছি।
আচ্ছা, আগে আগে প্রথম দিতে হয় কোনটা? আচ্ছা দিতে দেন, দিয়ে আমরা দেখি কীভাবে। ভাই মাছ মারতেছে তাই না?
জি,
চলেন দেখি কি মাছ মারতেছেন আপনি। কজন লাগাইছেন মাছে? জালে
মাছে জালে আছে ছয়জন আছে,
ছয়জন ছাড়া হয় না তাই না?
ছয়জন, বড় পুকুর তো ছয়জন লাগে, আরো সাথে আরো লোকজন আছে, সমস্যা নাই আমাদেরই।
হ্যাঁ। তারপরে আমাকে মাছগুলো কি অন্য পুকুরে দিয়ে দিচ্ছেন?
জি জি, আরেকটা পুকুর আছে ওখানে দিব কিছু। আর ওখানে এই যে রুই কাতল সিলভার, ওখানে এখানে মাছটা একটু বেশি হয়ে গেছে।
কি কি মাছ দিবেন ওখানে? ওরা নিয়ে আরো বড় করবে। কি কি মাছ ছাড়ছিলেন এখানে বলেন?
এখানে রুই আছে, কাতলা আছে, কার্পু আছে, সিলভার আছে, ঘাস কাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম। কি সাইজ এগুলো ছিল?
দুইশো গ্রাম, একশো গ্রাম, দেড়শো গ্রাম এরকম সাইজ ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এগুলো বয়স কয়, কোন মাসে কতটুকু গ্রোথ হয়েছে?
যে মাছগুলেন এক কেজি দেখতেছেন, এই মাছগুলেন তিন মাস একটু বেশি কম বয়স হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
যেগুলেন দুই কেজি ছয় মাস সাত মাস এরকম বয়স।
আচ্ছা, আর যে বড় কাতলে কতটুকু ছাড়ছিলেন?
বড় কাতলাটা এখন আমার এখানে আছে চার কেজি, পাঁচ কেজি, সাড়ে চার কেজি এরকম ওজনের।
আর ছাড়ছিলেন কতটুকু?
ছাড়ছি এটি আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম।
কয় কয় মাস এরকম বড় হইলো?
চার কেজি হয়েছে প্রায় হ্যাঁ বছরখানি হয়ে গেছে।
বছর মোটামুটি মাছের বৃদ্ধি আছে।
জি, মাছের বৃদ্ধি আছে। যে প্রোডাক্টটা এখন আমি ব্যবহার করতেছি মাছের বৃদ্ধি আছে। আমি অন্য কোনো খাবারও দিই না তো।
খাবার খাদ্য কি অবস্থা বলো তো দেখি।
খাবার খাদ্য তো আমি তেমন কিছু দেই না, ওই খোল খোল আছে যে, আর চিটাগুড়, আটা, এ সপ্তাহে একদিন কিছু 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 প্রয়োগ করি, অর্থাৎ মাসে তিন চারবার দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই খাবারের ভিতরে এই এই এতটুকু দিই।
তাতে খরচ কি কম মনে হচ্ছে? যেমন অনেকে ফিট মিট দিয়ে আবিজাবি দিয়ে,
না না, ওগুলার থেকে অনেক খরচ কম, আমি ওগুলা দেই না, বা ওগুলা ওই খরচের ভিতরে আমি তো যাই না কোনো সময়। ওই যে আমি মনে করেন যে চিটাগুড়, আটা, খোল এগুলো ভিজাই একসাথ করে কিছু কিছু করে সপ্তাহে একদিন করে দিই।
তার মানে আপনার, আমি যেটা বুঝতে পারছি, আপনি যে যে আপনি একসময় লস খাইছেন বলছিলেন, এই লস খাওয়ার উদ্দেশ্যকে এই কস্টটা বৃদ্ধি হয়েছিল তখন?
জি জি। এই যে লস যে আমি যে সময় খাইছিলাম তখন তো আর আমি এগুলেন বুঝতাম না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
না বুঝার কারণে বা না জানার কারণে বা এই প্রোডাক্ট না পাওয়ার কারণে আমি বুঝতেছি যে এই কারণে আমি লস খাইছি। জি, এই যে মাছ টান দেওয়ার পরে দেখছেন কি খাবার উঠছে নিচের থেকে, আবার খাবার আছে, কি প্রচুর পরিমাণ খাবার আছে।
ফাইন কালার। হ্যাঁ হ্যাঁ, ও অটোমেটিক এই শ্যাওলাগুলো কি খাবার?
জি জি, এগুলোই তো মাছে খাচ্ছে। বাসা মাছ যেগুলেন, কাতলা মাছ, সিলভার মাছ, এগুলোই তো এই শ্যাওলায় বাসা খাবার দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই জন্য খাবার আপনার কম লাগতেছে।
জি
তার মানে ওই আপনি যে খাবার বললেন যে যে খাবারগুলো দিচ্ছেন ওইগুলো দেওয়াতে এই অটোমেটিকলি খাবারটা প্রাকৃতিক খাবার হয়ে যাচ্ছে।
জি, প্রাকৃতিক খাবার হচ্ছে। হ্যাঁ,
তার মানে আপনার ওই ফিড মিট দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
না না, আমি ফিড মিট দিইও না, কোনো সময় দিও না, দেওয়ার দরকারও নেই। প্রচুর খাবার। আপনি দেখছেন মাছের ভিতরে কোনো ছোট বড় আছে মাছ সাইজ?
না, তা নাই, তা নাই, তা নাই।
আপনি কি খেয়াল করে দেখছেন কিনা সিলভার মাছগুলান ওজন করবেন একশো গ্রাম ডিফারেন্স, সব এক সাইজ।
হ্যাঁ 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 প্রায়, হ্যাঁ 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 প্রায় একই সাইজ। পুকুর তো আপনি তৈরি করছেন প্রথম শুরুতে, এবার পুকুর তৈরি করতে আসলে কি লাগে?
জি জি। আমি আসলে আগের যে সিস্টেমটা, এই সিস্টেমে আমি কিচ্ছুই করিনি।
আচ্ছা
আমি পানি দিছি, পানি দেওয়ার পরে এক এক শতাংশে একশো গ্রাম পরিমাণ করে ওই প্রোডাক্টগুলো আমি প্রয়োগ করছি, পানিতে ছিটাই দিছি, দেওয়ার পরে আমি মাছ ছেড়ে দিছি।
আচ্ছা, আর কিছু করতে হয় নাই।
না, পরে আমি কিছু কিছু খাবার ওই যে চিটা গুড়, আটার গুঁড়া, পরে খোল, এগুলো ভিজাইয়া সপ্তাহে একদিন করে মাসে দুই তিনবার, তিনবার বা চারবার করে দিই, পুকুরে ছিটিয়ে ছিটিয়ে দিই, এই না কোনো টেনশন নেই।
ব্যাস, তাতে টেনশন আর নাই। এই পুকুরে চলে বসে আছে বন্ধু, খালি এসে দেখেন যে মাছ কি অবস্থা হচ্ছে।
এই হ্যাঁ জি, এইভাবে আল্লাহর রহমত আপনাদের দোয়া।
এইভাবেই তো চলতেছে লাইফ।
মাছের তো দেখলেনই, মাছের
আচ্ছা, এই যে এখন আপনার একটা পুকুর আছে, ও পাশে কিন্তু আরেকটা আছে বলেন আপনি, যেটা আপনি মাছটা ট্রান্সফার করতেছেন আজকে বা কিছু বিক্রি করবেন।
আরেকটা পুকুর ছোঁয়া ছোট ট্রান্সফার করব। জি,
তো এরপরে কি আরো এই মাছ চাষে থাকবেন নাকি আবার ঢাকা চলে যাবেন, কোনটা বলেন তো দেখি।
দেখি আল্লাহ কি করছে। আমি তো মাছ চাষে থাকার ইচ্ছা, কারণ এটা হলো স্বাধীনতা, নিজের স্বাধীনের ভিতরে থাকা।
আচ্ছা,
আর ঢাকায় গেলে তো আসলে পরের অধীনে চলতে হবে, পরের কমান মানতে হবে। তো ওই হিসাবে আমার মাছ চাষ করা অনেক ভালো।
তাই না?
জি, নিজের স্বাধীনতা।
আচ্ছা, এখন যারা ভাই কিছু আমাদের উদ্যোক্তা আছে যারা বিদেশি আছে, তারা দেশে আসতে চায়, মাছ চাষ করতে চায়, আবার কিছু পুরাতন লোক আছে অনেকেই লস খাচ্ছে।
জি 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 জি
যদি এখন লসের সংখ্যাটা কম, মাছ মাছের দাম আছে সেই হিসেবে অনেকটা কম, বা অনেকে লস খায় অজানা, তাদেরকে আপনার তরফ থেকে কী পরামর্শ দেবেন?
জি। আমি তাদেরকে বলি যে তারা পুনরায় আবার আমার মতন যেখানে হারাইছে সেখানেই খুঁজুক। তবে এখন মাছের দাম ভালো এবং আমার প্রক্রিয়ায় যদি তারা মাছ চাষ করে তাদের খাবারের খাবার দাবার কম লাগতেছে, টাকা পয়সা অনেক খরচ কম হবে, এতে স্বাবলম্ব হবে তাড়াতাড়ি, যদি তারা আমার মতন প্রক্রিয়ায় তারা যদি করে।
শুধু প্রক্রিয়া তো আসতে পাশে কিন্তু পরিশ্রম করতে হবে। আমি তো দেখছি আপনি হয়তো আমার সামনে আসছেন, আপনি ইয়া পাঞ্জাবি পরে আসছেন বা ইয়া পরে আসছেন, আমি তো প্রথম দেখি আপনি তো কাজ করতেছেন নিজেই, তখন আপনার গেঞ্জি কি পরা ছিল, তার মানে কি আপনার তো নিজেকে কাজ করতে হবে, নিজে কাজ না করলে তো কিছু হবে না।
পরিশ্রম তো অনারস পরিশ্রম। জি জি জি, কাজ নিজের কাজ করতেই হবে। জি জি, কাজ করতে হবে। আমার এখানে কোনো লোক নেই, আমি একাই।
মেইন একাই লোক তো আপনার লাগবেই, কারণ কিন্তু মেইন তো আপনাকে তদারকি করতে হবে, আপনাকে জানতে হবে, আপনি শুধু অর্ডার তো ফলো করতে হবে, না করলে তো আপনি সাফল্য সাফল্য হতে পারবেন না।
জি, একাই। জি জি জি, না, জি, ঠিক আছে, জি।
এটা তো নিয়ম, এটা তো মেইন কথা যে আসলে নিজে আপনি যেটা বুঝবেন, যেটা আপনি জানবেন সেটাই করতে হবে, অন্য একজন পরামর্শ দেবে সেভাবে করা যাবে না।
এরপরে আমি ওই যে মাঝে মধ্যে এই যে আমার যে প্রোডাক্টটা দিচ্ছে ওনার সাথে আমি ফোনে কথাবার্তা বলি।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে উনি উনি আপনাকে সবসময়, আচ্ছা এখানে কিন্তু দেখেন, ওইখানে কিন্তু ওনার কথা বলতে হয়, ওনার নাম আমি জানি না, ওনার কথা বলতে যে আসলে একটা প্রোডাক্ট উনি দিচ্ছেন, উনি যদি আপনাকে সবসময় তদারকি না করেন, সেটা সে করতেছে যে কখন কি সমস্যা হলে,
হ্যাঁ, উনি আমার জি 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 হ্যাঁ, আমি সমস্যার কথা তাই জানাই, কি পরিস্থিতি। তা আল্লাহর রহমত আমি কোনো সমস্যা পাই না। তবে তারে আমি তারপরে মাঝে মধ্যে ফোন করি, তার সাথে কথাবার্তা বলি, ভালো লাগে।
রাইট, এটা কিন্তু রাখতে হয়। একটা আপওয়ার্কে যারা আপলাইনে থাকে তাদের সাথে আসলে সম্পর্ক, যেহেতু উনি আপনার কথা বলছেন যে আপনি আমার এই প্রোডাক্টটা নেন, যদি কোনো সমস্যা আমি দেখব, এটা কিন্তু কি বলে না, কারণ উনি উনিও জানে যে না আমার এই জিনিসটা কাজ করবে, সেই বিধায় কিন্তু আপনাকে বলছে।
জি জি জি, উনি উনি বলছে কাজ করবে। জি, আর কাজ করতেও আছে, যে কারণে আমি আজকে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।